সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম গ্লাস কার্প মাছের পোনা। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করতে পারেন। কেননা আমরা এই গ্লাস কার্প মাছের পোনাগুলো সমগ্র বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে এই ব্লাড কার্প মাছের পোনা সহ বিভিন্ন প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেছেন এগুলো আপনার কেজিতে 80 থেকে 90 পিস অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা, অথবা আপনারা যারা 50 থেকে 60 পিস বা 30 থেকে 40 পিস, 10 থেকে 20 পিস ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের হ্যাচারি ইনব্রিডিং মুক্ত বড় বড় ব্রুড থেকে এই পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই গ্লাস কার্প মাছ আপনার সর্বোচ্চ শতাংশে 50 থেকে 60 পিস চাষ করতে পারবেন। আবার যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে করতে পারবেন। প্রতি শতাংশে সর্বোচ্চ গেলে আপনার 25 থেকে 30 পিস। তাহলে এই মাছগুলো অতিরিক্ত ঘন হইব না, এই মাছগুলো খুব দ্রুতই বড় হবে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা এই গ্লাস কার্প মাছের পোনা সহ বিভিন্ন প্রকার মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।